আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য আমি হাজারটা খুন করতে পারি।
কি শুরু হয়েছে রে ভাই, এগুলো কি শুরু হয়ে গেছে? দরদ সিনেমার টিজার মুক্তি পেতে না পেতেই তিন ঘন্টায় views Shakib Khan, Ananya Mamun, Sky Movies YouTube channel, Facebook page মিলে পাঁচ million views. Oh my god, রীতিমতো ট্রেন্ডিং এ পরিণত হয়েছে শাকিব খানের দুলুমিয়ার টিজারটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ খুব ফুরফুরা আছে ভাই, ভালো আছি। দরদ, এই দরদ নিয়ে আমাদের দরদ কিন্তু কম নয় ভাই, আমাদের আবেগ কিন্তু কম নয়, আমাদের প্রচন্ড লেভেলের এক্সট্রিম লেভেলের আবেগ কিন্তু লুকিয়ে আছে সেই দরদ সিনেমাতে। আপনারা সবাই খুব ভালো করে জানেন। আজকে ঠিক বিকাল পাঁচটা তিরিশে টিজারটি পাবলিকের জন্য অর্থাৎ দুলুমিয়াকে সমক্ষে ছেড়ে দেওয়া হয়েছে। দোষ ত্রুটি সকল কিছুকে ছাপিয়ে চাপিয়ে মাপিয়ে কাটিয়ে রীতিমতো ট্রেন্ডিং এ এখন দরদ। পুরো ভিডিওটি দেখতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, পেজে নতুন হলে কষ্ট করে একটু ফলো দিয়ে আমার পাশেই থাকতে হবে। দুলুমিয়া ওরফে দরদ, আপনারা জানেন যে শাকিব খানের দরদ সিনেমার টিজার আজকে লঞ্চ হয়েছে। সেন্সর সার্টিফিকেট পেয়েছে দুদিন আগে, আপনারা জানেন সকলে যে আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়েছে। তো এখন যে বিষয়টা হচ্ছে যে দরদ সিনেমার যে টিজারটা, এটা তো রীতিমতো ভাই ভাইরাল হয়ে গেছে। আর শাকিব খান মানেই তো ভাই একটা ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট ধারা, ডিফারেন্ট লুকে, ডিফারেন্ট থিঙ্কে, সকল কিছু যেন ডিফারেন্ট কিছু সবসময় অলওয়েজ পজিটিভ পজিটিভলি চিন্তা ভাবনা থাকে। তো সেই জায়গা থেকে সেইখান থেকে দরদ সিনেমা ভাই রীতিমতো টিজার যেভাবে কাঁপাচ্ছে, যেভাবে যা দাপিয়ে বেড়াচ্ছে, নাচিয়ে বেড়াচ্ছে, এটা যে কোন দিকে ব্লাস্ট হবে, এটা যে কোন দিকে যাবে, এটা আপনারা অনুমান করতে পারবেন না। Just out of sight, out of mind. তিন ঘন্টায় যদি পাঁচ মিলিয়ন ভিউজ চলে আসতে পারে, তাহলে এই সিনেমাটার টিজারটা কোথায় গিয়ে ঠেকতে পারে? আর যদি গান রিলিজ দেওয়া হয়, যদি আনুষঙ্গিক আরো অনেক বিষয়বস্তু রিলিজ দেওয়া হয়, তাহলে কি একবার বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, আপনার আমার বহুল প্রত্যাশিত সিনেমা কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে ঠেকবে একবার বুঝতে পারতেছেন তো? মানে রীতিমতো মানে কি বলবো আসলে বলার মতো ভাষা নাই। দরদ সিনেমার এক টিজারে তুফানকে লাপাত্তা করে দিয়েছে, অর্থাৎ তুফানকে ব্যানিশ করে দিয়ে দরদ আবির্ভাব ঘটিয়েছে। অর্থাৎ আমরা দরদ সিনেমার টিজারে যা দেখতে পেয়েছি, তুফানে তার ছিটাফোঁটাও পাইনি। অর্থাৎ অ্যাকশনের কথা বলছি, তুফান কিন্তু কোনো অংশ কম নয়। রীতিমতো তুফানকে ছাপিয়ে দিয়ে ভাই অন্য লেভেলে অন্য জায়গায় কিন্তু বিরাজ করতেছে আমাদের সবার দরদ, শাকিব খানের দরদ, সাকিবিয়ানদের দরদ। আপনারা জানেন যে দরদ সিনেমাটি রীতিমতো মানে কি বলবো আসলে, একটা গান কিন্তু আছে ভাই, একটা হিন্দি একটা গান আছে এটাতে। এই গানটা যে মানে কেমন জানি খুব চেনা চেনা লাগতেছে, যে মনে হয় যে এটা আমার গান, এটা আমাদের গান, এটা আমার খুব ফেভারিট গান, কিছু কিছুটা মনে হচ্ছে। তো এই যে তুফানকে এক তুড়ি মেরে যে ফালায় দিল, এই ব্যাপারটা আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে যাবেন। মানে এটা ভাই আসলে শাকিব খান মানেই শাকিব খান, শাকিব খানের রেকর্ড শাকিব খান ভাঙে, শাকিব খানের রেকর্ড শাকিব খানই করে, অন্য কারো আসলে পসিবল না। সেটা কিন্তু আবারও প্রমাণিত যে শাকিব খান ছাড়া শাকিব খানের রেকর্ড ভাঙা জাস্ট ইম্পসিবল, সেটা কিন্তু আবারও শাকিব খান বুঝিয়ে দিলেন দরদ সিনেমার টিজার মুক্তি দিয়ে। রীতিমতো ট্রেন্ডিং এ পরিণত হয়েছে দরদ, রীতিমতো মানে কি বলবো আসলে একদম সুনামির বেগে, সুনামির বেগে ছুটে চলছে দরদ। এই দরদ যে কোথায় গিয়ে থামবে, কোন জায়গাটাকে ঠেকবে, সেটা আমার আপনার চিন্তা ভাবনার বাহিরেও এটা অনেক লেভেলে, অনেক এক্সট্রিম লেভেলে চলে গিয়েছে দরদ। জাস্ট এক কথাই বলতে পারি যে দরদ যে লেভেলে যাচ্ছে, দরদ যে যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা জাস্ট এক কথাই বলবো যে যারা বলতেন দরদ সিনেমা আউল ফাউল ভালো হবে না, তাদেরকে বলছি সিনেমাটা টিজারটাকে দেখ, তারপরে পুরো সিনেমাটা বিশ্লেষণ কর। আমি পাশের দেশের কিছু দাদাদেরকে কথা বলতেছি, সেই দাদাদের নাম শুনলে আমার গা চুলকায়, আমার আগে থেকেই এদের প্রতি অ্যালার্জি। সো এরা বলছিল যে দরদ সিনেমা আহামরি কিছু হবে না, সিম্পলি একটা সিনেমা হবে, গতানুগতিক যে সিনেমাগুলো হয়। বাট এটা টিজারে যা প্রকাশ করলো, যা দেখালো, রীতিমতো ভাই শরীর কাঁপিয়ে দেওয়ার মতো, জাস্ট শরীর কাঁপিয়ে দেওয়ার মতো সিনেমা হয়েছে ভাই, শরীরটা কাঁপিয়ে দেওয়ার মতো। শাকিব খানের যে অ্যাক্টিং লেভেল, এটা জাস্ট আনডাউটলি, এটা just undoubtedly unbelievable Shakib Khan এখানে পারফরমেন্স করেছে, এটা জাস্ট নিঃসন্দেহে এটা দারুণ কিছু করেছে, দারুণ কিছু হয়েছে, দারুণ থেকে দারুণ কিছু যা হয় না, দারুণ কিছু হয়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে যাবেন, শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। কি শুরু হয়েছে রে ভাই, এগুলো কি শুরু হয়ে গেছে? দরদ সিনেমার টিজার মুক্তি পেতে না পেতেই তিন ঘন্টায় views Shakib Khan, Ananya Mamun, Sky Movies, YouTube channel, Facebook page মিলে পাঁচ million views. Oh my god, রীতিমতো ট্রেন্ডিং এ পরিণত হয়েছে শাকিব খানের দুলুমিয়ার টিজারটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ খুব ফুল পুরো আছে ভাই, ভালো আছি। দরদ, এই দরদ নিয়ে আমাদের দরদ কিন্তু কম নয় ভাই, আমাদের আবেগ কিন্তু কম নেই, আমাদের প্রচন্ড লেভেলের এক্সট্রিম লেভেলের আবেগ কিন্তু লুকিয়ে আছে সেই দরদ সিনেমাতে। আপনারা সবাই খুব ভালো করে জানেন। আজকে ঠিক বিকাল পাঁচটা তিরিশে টিজারটি পাবলিকের জন্য অর্থাৎ দুলুমিয়াকে সমক্ষে ছেড়ে দেওয়া হয়েছে। দোষ ত্রুটি সকল কিছুকে ছাপিয়ে চাপিয়ে মাপিয়ে কাটিয়ে রীতিমতো ট্রেন্ডিং এ এখন দরদ। পুরো ভিডিওটি দেখতে হবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, পেজে নতুন হলে কষ্ট করে একটু ফলো দিয়ে আমার পাশেই থাকতে হবে। দুলুমিয়া ওরফে দরদ, আপনারা জানেন যে শাকিব খানের দরদ সিনেমার টিজার আজকে লঞ্চ হয়েছে, সেন্সর সার্টিফিকেট পেয়েছে দুদিন আগে, আপনারা জানেন সকলে যে আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়েছে। তো এখন যে বিষয়টা হচ্ছে যে দরদ সিনেমার যে টিজারটা, এটা তো রীতিমতো ভাই ভাইরাল হয়ে গেছে। আর শাকিব খান মানেই তো ভাই একটা ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট ধারা, ডিফারেন্ট লুকে, ডিফারেন্ট থিঙ্কে, সকল কিছু যেন ডিফারেন্ট কিছু সবসময় অলওয়েজ পজিটিভ পজিটিভলি চিন্তা ভাবনা থাকে। তো সেই জায়গা থেকে সেইখান থেকে দরদ সিনেমা ভাই রীতিমতো টিজার যেভাবে কাঁপাচ্ছে, যেভাবে যা দাপিয়ে বেড়াচ্ছে, নাচিয়ে বেড়াচ্ছে, এটা যে কোন দিকে ব্লাস্ট হবে, এটা যে কোন দিকে যাবে, এটা আপনারা অনুমান করতে পারবেন না। Just out of sight, out of mind. তিন ঘন্টায় যদি পাঁচ মিলিয়ন ভিউজ চলে আসতে পারে, তাহলে এই সিনেমাটার টিজারটা কোথায় গিয়ে ঠেকতে পারে? আর যদি গান রিলিজ দেওয়া হয়, যদি আনুষঙ্গিক আরো অনেক বিষয়বস্তু রিলিজ দেওয়া হয়, তাহলে কি একবার বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, আপনার আমার বহুল প্রত্যাশিত সিনেমা কোথায় গিয়ে ঠেকবে, কোথায় গিয়ে ঠেকবে একবার বুঝতে পারতেছেন তো? মানে রীতিমতো মানে কি বলবো আসলে বলার মতো ভাষা নাই। দরদ সিনেমার এক টিজারে তুফানকে লাপাত্তা করে দিয়েছে, অর্থাৎ তুফানকে ব্যানিশ করে দিয়ে দরদ আবির্ভাব ঘটিয়েছে। অর্থাৎ আমরা দরদ সিনেমার টিজারে যা দেখতে পেয়েছি, তুফানে তার ছিটাফোঁটাও পাইনি। অর্থাৎ অ্যাকশনের কথা বলছি, তুফান কিন্তু কোনো অংশ কম নয়, রীতিমতো তুফানকে ছাপিয়ে দিয়ে ভাই অন্য লেভেলে অন্য জায়গায় কিন্তু বিরাজ করতেছে আমাদের সবার দরদ, শাকিব খানের দরদ, সাকিবিয়ানদের দরদ। আপনারা জানেন যে দরদ সিনেমাটি রীতিমতো মানে কি বলবো আসলে, একটা গান কিন্তু আছে ভাই, একটা হিন্দি একটা গান আছে এটাতে। এই গানটা যে মানে কেমন জানি খুব চেনা চেনা লাগতেছে, যে মনে হয় যে এটা আমার গান, এটা আমাদের গান, এটা আমার খুব ফেভারিট গান, কিছুটা মনে হচ্ছে। তো এই যে তুফানকে এক তুড়ি মেরে যে ফালায় দিল, এই ব্যাপারটা আসলে কেমন লাগতেছে আপনাদের কাছে একটু কমেন্ট করে যাবেন। মানে এটা ভাই আসলে শাকিব খান মানেই শাকিব খান, শাকিব খানের রেকর্ড শাকিব খান ভাঙে, শাকিব খানের রেকর্ড শাকিব খানই করে, অন্য কারো আসলে পসিবল না। সেটা কিন্তু আবারও প্রমাণিত যে শাকিব খান ছাড়া শাকিব খানের রেকর্ড ভাঙা জাস্ট ইম্পসিবল, সেটা কিন্তু আবারও শাকিব খান বুঝিয়ে দিলেন দরদ সিনেমার টিজার মুক্তি দিয়ে। রীতিমতো ট্রেন্ডিং এ পরিণত হয়েছে দরদ, রীতিমতো মানে কি বলবো আসলে একদম সুনামির বেগে, সুনামির বেগে ছুটে চলছে দরদ। এই দরদ যে কোথায় গিয়ে থামবে, কোন জায়গায় গিয়ে ঠেকবে, সেটা আমার আপনার চিন্তা ভাবনার বাহিরেও এটা অনেক লেভেলে, অনেক এক্সট্রিম লেভেলে চলে গিয়েছে দরদ। জাস্ট এক কথাই বলতে পারি যে দরদ যে লেভেলে যাচ্ছে, দরদ যে যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা জাস্ট এক কথাই বলবো যে যারা বলতেন দরদ সিনেমা আউল ফাউল ভালো হবে না, তাদেরকে বলছি সিনেমাটা টিজারটাকে দেখ, তারপরে পুরো সিনেমাটা বিশ্লেষণ কর। আমি পাশের দেশের কিছু দাদাদেরকে কথা বলতেছি, সেই দাদাদের নাম শুনলে আমার গা চুলকায়, আমার আগে থেকেই এদের প্রতি অ্যালার্জি। সো এরা বলছিল যে দরদ সিনেমা আহামরি কিছু হবে না, সিম্পলি একটা সিনেমা হবে, গতানুগতিক যে সিনেমাগুলো হয়। বাট এটা টিজারে যা প্রকাশ করলো, যা দেখালো, রীতিমতো ভাই শরীর কাঁপিয়ে দেওয়ার মতো, জাস্ট শরীর কাঁপিয়ে দেওয়ার মতো সিনেমা হয়েছে ভাই, শরীরটা কাঁপিয়ে দেওয়ার মতো। শাকিব খানের যে অ্যাক্টিং লেভেল, এটা জাস্ট আনডাউটলি, এটা just undoubtedly unbelievable Shakib Khan এখানে পারফরমেন্স করেছে, এটা জাস্ট নিঃসন্দেহে এটা দারুণ কিছু করেছে, দারুণ কিছু হয়েছে, দারুণ থেকে দারুণ কিছু যা হয় না, দারুণ কিছু হয়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে যাবেন, শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।